আরে খানটি ছেলে তো গিয়ে আমার পুরো প্ল্যান টানে গাল মেরে দিলো তা পালার বাল এত সুন্দর এতো প্ল্যান করে গেলাম আর তুদির ভাইদের পাকা দাঁড়িয়ে এসে বৌদের প্ল্যানটি নিয়ে এসেছে না করিস না ফাটা এবার ভুল হয়েছে তো কি হয়েছে পরের বার গিয়ে একটা বড় সোড়ো দানা মারবো দেখিস এ তুমি আমার বালচিনে হাতি বানবার নে আর কানা থেকে বাল ঠকাল ঠকাল তুলে মুথ টানি গাল মেরে আমি এত কিছু বাদ দিয়ে নাও আর কিছু ফেলো না সেই সব প্যান্টি হ্যাঁ পোদার বল চোরো দিয়েওরা আজকাল এসব চুরি করে তো প্রথম শুনলাম হ্যাঁ আরে ফটো আমের তো নাস্তু দিয়ে আসতে আসতে তাই শুনলাম রে খবরটা শুনে আমের ফটোদা তো প্রথমে ভেবেছিলাম সোনাদানা টাকা পয়সা চুরি হয়েছে হয়তো বারাত পরে শুনি কেন হারানের মোর প্যান্টি চুরি হয়ে গেছে না রে প্যান্টি চুরি হলো ব্যাপারটা কিন্তু খুব একটা হাস্যকর না রে আমি শুনেছি আজকাল এসব জিনিসপত্র দিয়ে নাকি অনেক খারাপ কাজও হয় খারাপ কাজ প্যান্টি দিয়ে আবার কি খারাপ কাজ হয় গো পোল্টদা হয় রে ল্যাংচা এইসব দেহে নানান জায়গায় পোশাক আশাক দিয়ে কালা যাতে তন্ত্রবিদ্যা সবই হয় মেয়েদের জামা কাপড় নিয়ে আবার কি বলে তন্ত্রবিদ্যা হয় রে হ্যাঁ কেন শুনিসনি নি মেয়েদের জামা কাপড় দিয়ে তন্ত্রবিদ্যা করে মেয়েদেরকে বস করে রাখতে বলে টেনে নিয়ে যায় রে তার পর জঙ্গলের দিকে টেনে নিয়ে গিয়ে তাকে সর্বনাশের করে ছেড়ে দেয় কি এই মেয়েতে এ তাই নাকি বাড়ার বল আমি এক্ষুনি বাড়িতে গিয়ে আমার বউ আর মায়ের সায়েবলস প্যান্টিশপ লুকিং ফেলবো এই মেরেছে এ ঠিক তো এটা তো আমি আগে ভেবে দেখিনি আমার তো ঘরে বউ আছে চল ফটো আমি এত এক্ষুনি দিদার বাড়িতে গিয়ে সবকিছু ছড়িয়ে ফেলি হ্যাঁ আমরা ঠিকই বলেছিস এত দাদু আমা আমি এক্ষুনি একটু আসি হে কেন এখন আবার কোথায় যাচ্ছিস অনেক বেলা হয়ে গেছে আগে খেয়ে দে তারপরে যা আমায় একটা কাজ আছে আমি এখনই আসছি এসে তারপরে খাবো নে না না দাদু ভাই বেলা বাজে বারোটা আগে দুটো খেয়ে নাও তারপরে যেখানে খুশি সেখানে যেও এত বেলা পর্যন্ত না খেয়ে থাকতে নেই আগে দুটো খেয়ে নাও না হলে শরীর খারাপ করবে নে হয়েছে দাদু কি বলে শুনেছিস তো চল দুটো ভাত বেড়ে দিচ্ছি আগে খেয়ে নে তারপরে যেখানে খুশি যাবি

এমা মা এইসব কি বলছিস হ্যাঁ বালার বাল ঠিকই বলেছিস বালা এইভাবে কয়দিন টুকটুক করে চুরি করবো তা বাড়িতে টাকা চাইলে টাকা দেয় না এই তুই বিরিচিকেট খাবো তা হলেও উপায় নেই রাতে এত বড় সড়ো হাত মারতে হবে তারপর থেকে চুরি করবো না তুই তাই বলে গ্রাম প্রধানের বাড়িতে অন্য কোন বাড়িতে গেলে হয় না হে তুই ভাই কেমন কি প্রধান শুনি না

আবার পা চুপ ফাঞ্চ চুপ বালার সামনে দাঁড়ুবান্ধান নিয়ে আছে টুপটাপ থাক না হলে ধরতে পারলে কিন্তু সাতা ভেঙে দেবে এবাটা এখান থেকে চলে গেলে ভালো হতো না এবং ব্যাপারটা খুব একটা সুবিধা লাগছে না তুদি ভাই চুপকে থাক না হলে কিন্তু পুগা মার দেবো রে কি না মারিয়ে আমার পিছন পিছনে নাই

ফুটক ফুটোক ফুটোক একি রে লেংচা তুই যেতে সকালে তুই যা আমি এক্ষুনি ক্লাবের দিকেই যাচ্ছি না রে ফুটো ওই দিকে এক্ষুনি তাড়াতাড়ি চল একটা কিলো হয়ে গেছে কেলো হয়ে গেছে ল্যাং ওরা সকাল সকাল আবার কি খেলো ওই তো তুই তাড়াতাড়ি চল গেলেই জানতে পারবি মেয়ে মোরা আবার কি খেলো সারা সরে বাচ্চা গুলোকে ধরে বলেছে এখানে পিটি মেরে দি। ওরা কত বড় সাহস এখনো ঠিক মতন বাল উঠিনি ও গ্রাম প্রধানের চুরি করতে গেছে আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরই হয় ওর বাপটা যেমন চোর ছিল এখন ছেলেটাও চোরই হয়েছে না না আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চোর ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না তাহলেই একমাত্র ওদের শিক্ষা হবে এগুলো আমি কি শুনছি ফুটো ও ফুটো তুই খোঁজে যাস না চুপ কর আরে ওই দেখো দেখো চোরের বাপ এসেছে আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চোর ছিল এখন ছেলেটাকে চোরই বানিয়েছে আগে তো বহু শুনেছি যে চোরের মায়ের নাকি বড় গলা এখন তো দেখি চোরের বাপেরও বড় গলা চালা শান্তি ছেলে তোর জন্য আজকে আমাকে এসে ফিরতে হচ্ছে চুতির ভাই তোর এত বড় সাহস তুই লোকের বাই থেকে চুরি করছিস বাবা আমি চুরি করিনি এই কেউ আমাকে দোয়ার করে চুরি করিছে এ মা এইসব তুই কি বলছিস আমি আবার কখন চুরি করতে বললাম একটু বলা আমি তো বলতে সেটাই ঠিক